আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা হাবিব, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি হঠাৎ করে আমার কাছে কেন আসছো?
আম্মু নারকেলের গুঁড়া দিছে।
তোমার আম্মু
নারকেলের গুঁড়া দিছে।
কার জন্য? কই দেখি, হাবিবের বাসা থেকে কি আসছে আমার জন্য। ওয়াও, সুন্দর নারিকেলের গুঁড়া। হ্যাঁ, অনেক মজার একটা খাবার, আমাদের দেশে ওইগুলো বানায়। এটা কার জন্য দিয়েছে? আমার জন্য? মিথ্যা কথা বলবো না, এটা তোমার জন্য দিছে না? সত্যি আমার জন্য দিছে? এখন কি এটা আমি খাবো?